প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচমিশালি সবজির রেসিপি। সবজি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তা আমি এখানে দেখুন পাঁচ রকমের সবজি নিয়েছি, ঝিঙ্গা, পটল, কলা, মিষ্টি কুমড়া আর আলু। চলুন চুলায় চলে যাই। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমে আমি আলু আর পটলগুলোকে ভেজে নিব। আলু আর পটলগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি যাতে এর রঙটা নষ্ট হয়ে না যায়। সব সবজিগুলোকেই হালকা করে ভেজে নিতে হবে যাতে এর পুষ্টিগুণটা অক্ষুণ্ণ থাকে এবং স্বাদটাও ভালো হয়। সমস্ত সবজিগুলো এবার দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নিব, নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ। লবণগুলোকে দিয়ে সবজিগুলো আবার নাড়াচাড়া করে আর কিছুক্ষণ ভেজে ভেজে নিচ্ছি। সবজিগুলো আমার এই পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেছে, রঙগুলোও সুন্দর আছে, নষ্ট হয়ে যায়নি। এই পর্যায়ে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। বাচ্চারা সবজি খেতে চায় না, তাই এর মধ্যে চিংড়ি মাছ অ্যাড করে দিলে বাচ্চারা অনায়াসে সবজিগুলো খাইয়ে নেবে। তারপর আবার চুলাটা কড়াইটা পরিষ্কার করে আমি মধ্যে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য জিরা, তেজপাতা। এ পর্যায়ে আপনারা আরও দুইটা এলাচ দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিব, বেশি লালচে করে ভাজবো না। পেঁয়াজটা আমার নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি সেটা। এই মশলাটাকে দিয়ে আমি কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি মশলাটা কষানোর জন্য। মশলাটাকে আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে সামান্য কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে চিংড়ি মাছটা সিদ্ধ হওয়ার জন্য এবার রান্না করে নিচ্ছি।
চিংড়ি মাছটা আমার রান্না প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করব। আগে থেকে সবজিগুলো অ্যাড করব না, কারণ সবজিগুলো আমার ভেজে নেওয়া আছে, হাফ সিদ্ধ হয়ে গিয়েছে ভাজার কারণে। তাই এই পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো দিয়ে এবার আমি সমস্ত মশলার সাথে সবজিগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, যাতে সবজিটা আরোটা কিছু সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। বেশি পানি এখানে দেওয়ার দরকার নেই, কারণ সবজিগুলো আমার সিদ্ধ হয়ে আছে আর মাছটাও রান্না হয়ে হয়ে গিয়েছে। সামান্য কিছু পানি দিয়ে দিলাম যে বাদবাকি অংশটা সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। সবজি রান্নাটা আমার হয়ে গিয়েছে, একটা সবজিও আমার ভেঙে যায়নি, সমস্ত সবজিটাই আস্ত হয়ে আছে এবং সিদ্ধও হয়ে গিয়েছে দেখুন। তাই আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থাকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানেই বিদায় নিচ্ছি।